এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বিকেল বেলা কত পুরোনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়াবিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসছি অসম্ভব। কেন বাড়লে বয়স ছোট্ট বেলার বন্ধু হারিয়ে যায়, কেন বাড়লে বয়স ছোট্ট বেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। আজ কোনো কথা নেই মুখে, শুধু চুপচাপ বসে থাকা, ছিল যার যার ব্যথা তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা। আমি ভাবিনি কখনো ভুলেও এমন দুজন দুদিকে যাবে, ভাবিনি আমার হৃদস্পন্দন আমার অচেনা হবে। এই বিভক্ত পৃথিবীতে কত শক্ত বাঁধন ছিল, এই বিভক্ত পৃথিবীতে কত শক্ত বাঁধন ছিল, হলো অহংকারের জয়, সেই বন্ধন ছিঁড়ে গেল। এই অহংকারের খেলায় দুজনে জিতে গেছি একসাথে। কত ইটের জবাব পাথরে দিয়েছি বিজয়ের মালা হাতে, সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত মূর্ত আর তো নাতে। আজ বুকের ভেতর মিষ্টি একটা শৈশব শুধু প্রাতে, আজ অবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা, আজ অবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা। কত হাজার বছর তোর মুখটাকে হয়নি তো ছুঁয়ে দেখা।